Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এই ঠান্ডার মধ্যে কে কেমন আছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমি তো পুরোপুরি বরফ হয়ে গেছি, দেখো একটা সোয়েটার পরে নিয়েছি। এটা কিন্তু যেখা মানে এখানকার সোয়েটার না, এটা কিন্তু সেই সিমলার সোয়েটার, আমার বৌমনি এনে দিয়েছিল। যাই হোক, সোয়েটারটা আমি পরে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে গাইস, তারপর আবার এই ঠান্ডার মধ্যে বিয়েতে ইনভাইট পেয়েছি, মানে ভাবা যায়। আমি তো ভাবছি যে আমি আজকে বিয়েতে কি পরে যাবো এই ঠান্ডার মধ্যে, মানে সে যাই পরে যাই না কেন আজকে ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে, কারণ সামনের বাড়ি বিয়ে হচ্ছে, আমি তো আগেই বলেছি। তো চলো একটুখানি বিয়ে বাড়ি যাওয়া যাক। আর এখন হচ্ছে দুপুর, তো চলো দেখি বিয়ে বাড়ি কি অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এখন হয়তো ওদের গায়ে হলুদ হবে, তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি কি ডেকোরেশন।
এটা হচ্ছে ছাদনাতলার, এখানেই বিয়েটা হবে। কি সুন্দর আলপনা দিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে। আর বিয়েটা হচ্ছে ছেলের বাড়িতেই হচ্ছে, মানে আমাদের যে কাকিমণি, কাকিমণি আর কাকা, তো দুজনেরই এখানেই বিয়ে হবে, মানে এক এক মণ্ডপে। আর এটা হচ্ছে কাকামণির বাড়ি, মানে কাকুদের বাড়িতে বিয়েটা হচ্ছে, কাকিমার বাড়িতে হবে না, একটু ফ্যামিলি প্রবলেমের জন্য এখানেই হচ্ছে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা। বাট বিয়েটার কিন্তু খুব সুন্দর হবে, পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখা।
কেন ঠান্ডা? এই যে আমরা গায়ে হলুদে স্নান করাতে গেছিলাম, তাই আমাদের ওখান থেকে পায়েস দেওয়া হলো। তো এটা খাই, পায়েসটা কিন্তু খুব সুন্দর করেছে দেখো। চলো খেয়ে নি। আমার আগের ক্লিপ দেখে তো সবাই বুঝতেই পেরেছো আমি বিয়ে বাড়িতে যাচ্ছি। আর আজকে আমাদের বিয়ে বাড়িতে ইনভাইট রয়েছে। আর বিয়েটা খুব বড় করে হচ্ছে না, নিজেদের মধ্যেই হচ্ছে সামাজিক মতে বিয়ে। তো সকালে তো আমি দেখিয়েছি ওখানকার ভিডিও, আর এখন হচ্ছে যাচ্ছি। আর আমি তো খুব এক্সাইটেড বিয়েটা দেখার জন্য। আসলে আমাদের বাঙালির মতের বিয়েটা মানে আমার তো খুব পছন্দ হয়, প্রত্যেকটা রিচুয়াল, প্রত্যেকটা নিয়ম, প্রত্যেক নিয়ম কানুন যেগুলো হয় আমার প্রত্যেকটা নিয়ম খুব ভালো লাগে। তো সেগুলোই দেখবো আর আমি চেষ্টা করব থাকার। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে ব্যাপারটা ঠান্ডা পড়েছে প্রচণ্ড, আর সেরকম আমি সাজিয়েও নি, দেখো হালকার মধ্যে একটা কুর্তি পরে নিয়েছি আর হালকা একটু মেকআপ করেছি। আমি হালকাই সাজি সবসময়। আর যেহেতু বিয়েটা আগেই বললাম বড় করে হচ্ছে না, আর নিজেদের মধ্যে নর্মালি একটু হচ্ছে, এর জন্যই আমি সেরকম সাজিনি। কারণ সব জায়গায় একটা সাজার মানে মেন হচ্ছে মেন যেটা সেটা হচ্ছে সাজার একটা লিমিট থাকে। এখন সেখানে ধুমধাম বিয়ে হচ্ছে না, আমি যদি এখন একটা সুন্দর শাড়ি পরে গর্জিয়াস লুকে যাই সেই জিনিসটা কেমন লাগবে বলো? তো এর জন্যই ভাবলাম হালকা একটু সেজে যাই। তো এই তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখি মানে কি কি হচ্ছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে যেন ইচ্ছাও ছিল বাড়িতে একটু পায়েস করব, বাট সেটা হচ্ছে সময়ের জন্য হয়ে ওঠেনি, কারণ আমি একটু বই নিয়ে বসেছিলাম, আমার কিছু পড়া কমপ্লিট করতে হয়েছে, কারণ সামনে আমার এক্সাম রয়েছে। তো এর জন্য আমি ঠিকঠাক মানে সময় দিতে পারিনি। তো চলো দেখি বিয়ে বাড়ি যাই, তারপর যদি আমি সময় পাই অবশ্যই আমি ভিডিও করবো তোমাদের সঙ্গে, আর দেখাবো আমি বাড়ি এসে রান্না আদৌ করতে পারলাম কি না। তোমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে আজকে আমি কি কি করছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু বলতে বা কমেন্ট করতে ভুলো না, কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানিও আমাকে কেমন লাগছে। তো চলো এবার যাওয়া যাক।
এরকম রাখো। এবার আরো এগো কাছে রাখিস, হাতের নিচে হাতটা দে, হাতের নিচে, বৌমার হাতের নিচে হাত আন।
দুইজনের হাত একসঙ্গে কর, হাতের নিচে দে।
হ্যাঁ,
ওর হাতটা তুই। আমার মনে করছে তাই।
দুগ্ধ জ্বলন্ত কা প্রথম পদ বিক্রমে বিনিয়োগ ওং স্বাহা।
কবার হলো, কবার হলো।
ওম ভূর্ভুবঃ
অত ব্যস্ত কেন?
পড়ো, উলু দাও তোমরা। হ্যাঁ, এইবার এইবার তুমি ঘন্টাটা টেনে দাও, দাও। এবারে ঘন্টাটা এই হাতে টানো, ঘন্টাটা ঘন্টাটা টান দাও এই হাতে, ব্যাস। না কি বলতো, একটু মানে এটা।
আমি তো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর ওখানে গিয়ে আমি ভালো ভয়েস দিতে পারিনি, আমার ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে। আর এত পরিমাণ লোকজন ছিল, আর হচ্ছে তোমার বুঝতেই পারছো বিয়ের অনুষ্ঠান, সেখানে গিয়ে বক বক করে ক্যামেরার সামনে এরকম এরকম করবো, তাই ভাবলাম যে চলো বাড়ি এসে ভয়েস দেবো। তো বিয়েটা সম্পূর্ণ হয়েছে, খুব সুন্দর হয়েছে বিয়েটা। আর আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পর এখন একটা জিনিস মানে রেসিপি বানাবো আমি, তোমরা দেখতে থাকো রেসিপিটা। আর কারা কারা এই রেসিপিটা খেয়েছো আগে পরে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। আজকে আমি বানাতে চলেছি চুষি পিঠে। দেখো এই যে চুষি পিঠেগুলো, এই যে, আর আমি কড়াইতে সরি হাঁড়িতে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে আর গ্যাসও জ্বলছে। তো দেখতে থাকো, এর মধ্যে এবার এই চুষি পিঠেগুলো দিয়ে দেবো। এটা আমি আগে
এই যে আমার কাটা পিঠে, এটাকে অনেক রকমের বলা যায়, কাটা পিঠে বলে, তারপর হচ্ছে চুষি পিঠে বলে, যার যেমন বলার ইচ্ছা। তো দেখো শীতকালের সময়, আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি। তো তোমরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে আসো। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে, এর ভিতরে একটু কিশমিশ দিলে ভালো হতো, বাট আমি পাইনি, কিন্তু তবুও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখো জাস্ট একটু। তো চলো আমি খাই, তোমরা দেখো, আর যদি খেতে চাও অবশ্যই চলে আসো আমার বাড়ি।
আজকে সারাদিনে অনেক এনজয় করেছি, আর আমার ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কী করবা শোনো, ফার্স্টে হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা অনেক অনেক। আর কী টপিকে ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানাও গাইস। তো চলো টাটা।